ঠিকাদারদের বকেয়া মেলেনি, বন্ধ হতে পারে পানীয় জল পরিষেবা। বনগাঁয় সহকারী বাস্তুকারের হাতে ডেপুটেশন সংগঠনের।
দীর্ঘদিন ধরে বকেয়া টাকা না পেয়ে আন্দোলনের পথে নেমেছেন Uttar 24 Pargana PH engineering civil contractor association. সংগঠনের পক্ষ থেকে এর আগেও একাধিকবার বকেয়া পেমেন্টের দাবিতে দরবার করা হয়েছে। এদিন ফের জেলা নেতৃত্বের উপস্থিতিতে বনগাঁর পিএইচ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কাছে ডেপুটেশন দিলেন সংগঠনের সদস্যরা। এ বিষয়ে সংগঠনের বনগাঁর সদস্য প্রবীর কুমার মণ্ডল বলেন, শুধু বনগাঁতেই আমাদের 30 থেকে 35 কোটি টাকা বকেয়া রয়েছে। আমরা আর পরিষেবা দিতে পারছি না। আমাদের অসহায় পরিস্থিতির কথা আমরা সকলকে জানানোর জন্যই আজ এই পথ বেছে নিয়েছি।
আমরা আর পরিষেবা দিতে অপারগ। আমরা প্রতিদিন প্রতি ঘন্টায় প্রত্যেক বাড়িতে পানীয় জল সরবরাহের কাজটা করে থাকি। সেই কাজের জন্য আমাদের যে লোকজন রেখে পাইপ লাইন প্রতিনিয়ত লিক বাস্ট হয়, সেগুলো আমাদের সারিয়ে দিতে হয়। সেই কাজ আর করতে পারবো না, অপারগ। সেই বার্তাটা পেমেন্টের সাথে সাথে আইসনারকে দিতে এসেছি যে আমরা আর এই পরিষেবা দিতে পারছি না, আমরা হাত তুলে দিয়েছি। এবার যদি মানুষের বাড়িতে জল না পায় তার জন্য আমরা কোনো দায়িত্ব এবং দায়বদ্ধতা আমাদের থাকবে না। আমরা দীর্ঘ 15 মাস ধরে কোনো পয়সা কোনো রকমভাবে আমাদের কাছে আমরা পেমেন্ট পাচ্ছি না।
এদিন বনগাঁতে সংগঠনের কর্মসূচিতে হাজির ছিলেন জেলা কমিটির যুগ্ম সম্পাদক রঞ্জিত মণ্ডল। তিনি বলেন, লাগাতার আন্দোলন চলছে আমাদের, আমাদের আর অবশিষ্ট কিছুই নেই। মূলত বাড়ি বাড়ি পানীয় জল সরবরাহ বন্ধ হয়ে যাবে। মানুষ জল না পেলে আমাদের কিছুই করার থাকবে না। সেই কথাটাই আমরা পরিষ্কার করতে এসেছি। সংগঠন সূত্রে জানা গিয়েছে, গত পঞ্চায়েত নির্বাচন ও লোকসভা নির্বাচনের সময়কার বকেয়া টাকা এখনও পাননি তারা। দীর্ঘ 17-18 মাস টাকা না পাওয়ার ফলে পরিষেবা সচল রাখার এখন বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তারা চাইছেন এ বিষয়ে সরকার দ্রুত পদক্ষেপ করুক, কারণ এর সাথে জড়িত বহু মানুষের জীবন জীবিকা।
আমরা প্রত্যেক বাড়িতে বাড়িতে জলের লাইন ঠিক মতন করে দিয়েছি, কিন্তু তা সত্ত্বেও আমরা পেমেন্ট কেন পাবো না? দীর্ঘ 16-17 মাস হয়ে যাচ্ছে। আপনারা জানেন, এর আগে আমরা 3 দিন পর পর কর্মবিরতি করেছিলাম। সেই সঙ্গে আপনাদের তখন থেকে আমাদের আন্দোলনটা শুরু হয়েছে। পুজোর আগে আমাদের ডিভিশনে এক্সিকিউটিভ 4 দিন অবস্থান বিক্ষোভ হয়েছে। আজকেও সেই অবস্থান বিক্ষোভের মাধ্যম দিয়ে আজকে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি।
আজ 18 মাস যাব কোনো পেমেন্ট নেই। পিএইচই দপ্তরের ঠিকাদাররা শুধু বনগাঁ নয়, আমাদের শুধু জেলা নয়, সারা রাজ্যব্যাপী কিন্তু ঠিকাদাররা আজকে দুরবস্থার মধ্যে আছে পেমেন্টের অভাবে।
আমরা সেই বকেয়া পেমেন্টের দাবিতে আমরা আজকে আন্দোলন চালিয়ে যাচ্ছি।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।